হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে অনেক লেট করে অ্যাঞ্জেলের বার্তা দেওয়ার জন্য চলে এলাম। আর এই অ্যাঞ্জেলের বার্তাটা Shiv Shakti Love Tarot 1111-এ পোস্ট করব। একটু ছোট্ট করেই বার্তা নিয়ে নেব, অ্যাঞ্জেলের বার্তা। তো আজকে অনেকটা লেট করেছি, কারণ কি আমি একটু অন্য কাজে একটু ব্যস্ত হয়ে গেছিলাম বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? চলো কয়েকটা মেসেজ চট করে নিয়ে নিয়ে একটু শর্ট রিডিংয়ের মাধ্যমেই ঝট করে দেখে নেব যে আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য অ্যাঞ্জেল আজকে কি বার্তা দিচ্ছে, ঠিক আছে? আজকে অনেক লেট করেছি কারণ কি আমার পার্সোনাল রিডিং ছিল বন্ধুরা, ঠিক আছে, যার জন্য আমার একটু লেট হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, আর তোমরা যদি পার্সোনাল রিডিং পেতে চাও, সমস্যা যদি খুবই আছে, পার্সোনাল রিডিং পেতে চাও, গাইডেন্স পেতে চাও, তো ডেফিনেটলি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও। Okay, enhance tarot 1111, divine love tarot 1111, Shivshakti love tarot 1111, তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, রিডিং দেখতে থাকো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। এবং ফেসবুক পেজ রয়েছে ডিভাইন লাভ ট্যারোট 1111 ফেসবুক পেজও রয়েছে, সেটাকেও ফলো করে নাও, ঠিক আছে? সেখানেও রিডিং আসে। আর যদি তোমাদের পার্সোনালি প্রবলেম থাকে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও আমার সাথে, মেসেজ করে রাখো বা কল করো না প্লিজ। দেখতেই পাচ্ছ প্রচণ্ড বিজি, একটা কার্ড পড়ে গেছে। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আজকে একটু তাড়াতাড়ি রিডিং করে নেবো, ছোট্ট করে দেখে নেব আমার মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিচ্ছে, ঠিক আছে, কি বার্তা রেখেছে শিবশক্তি লাভ ট্যারোটে, শিবশক্তি লাভ ট্যারোট 1111-এ এটা এই অ্যাঞ্জেলের বার্তাটা আজকে পোস্ট করব। ওকে, অনেকদিন শিবশক্তি লাভ ট্যারোটে বার্তা মানে রিডিং পোস্ট করিনি, আজকে করব। Thank you so much মহামান্য অ্যাঞ্জেল, thank you. আর তোমরা ট্যারোট শিখতে চাইলে ট্যারোটের ব্যাচ আমি শুরু করে দেব পুজোর পর, লক্ষ্মী পুজোর পরই, ঠিক আছে? নেক্সট মান্থে 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে ট্যারোটের ব্যাচ শুরু করব, খুব রিজনেবল প্রাইসে। তোমরা জয়েন হয়ে যাও ট্যারোট শেখার জন্য, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও, সমস্ত ইনফরমেশন ওখান থেকেই পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? চলো ছোট্ট করে দেখে নিই, মহামান্য অ্যাঞ্জেল অলরেডি একটা বার্তা দিয়েই দিয়েছে, জাস্ট ছোট্ট করে দেখে নেব, ছোট্ট করে দেখে নেব। আচ্ছা, take action, take action, take action নিতে বলছে কোনো কিছু যদি সম্পর্কে আচ্ছা একটু অবশ্যই প্রত্যেকটা কার্ডটা একটা পড়ে গেল, আচ্ছা, কার্ডগুলোকে প্রথমে রিভিল করে নিই। Take action, helpful people, ask for help from others, the situation will improve, R peaceful resolution. আচ্ছা, ফার্স্ট এবার একটু ক্ল্যারিফিকেশন ঝট করে নিয়ে নিই। Sorry, thank you so much মহামান্য angel, thank you. Take action, আচ্ছা, helpful people, okay, ask for the help from others, the situation will improve and আচ্ছা, দুটো কার্ড একসাথে এসছে, পিসফুল রেজুলেশন। আচ্ছা, তোমরা এই কার্ডটা আমার নিচে পড়ে গেছিলো, টু অফ সোর্স। দেখো, যেটা আসার হয় না কার্ড, এবার আমার মনে হচ্ছিল, আমার চট করে যখন এই কার্ডটা নিচে পড়ে গেল না, তখনই আমার চ্যানেল হলো কিছু একটা। কি চ্যানেল হলো বলো তো? ওই টেক অ্যাকশনটা যখনই বাটম ডেকে এসছে, তোমরা যদি নেগেটিভ জোনে রয়েছো, তোমরা চোখ কান বন্ধ করে রয়েছো, হার্ট চক্রটাকে ব্লক করে রয়েছো, ইমোশনসটাকে রেজিস্ট করছো, তোমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছো না, কেন কি তোমরা নেগেটিভ জোনে রয়েছো। তো বন্ধুরা, টেক অ্যাকশন নেওয়ার জন্য তো এর তার কথা শুনলে চলবে না। এটা এ কি বলছে, ও কি বলছে, সে কি বলছে, একদমই করো না। তোমাদের এই নেগেটিভ জোন থেকে বেরোতে হবে, তোমাদেরকে এই হার্ট চক্রটাকে ওপেন করতে হবে, তোমাদেরকে ইমোশনসটাকে শো করতে হবে, তোমাদের চোখ কান খোলা রাখতে হবে। তোমাদের কারুর কথায় কারুর পরামর্শের নেগেটিভ জোনে থাকলে তো চলবে না। সেখান থেকে প্লিজ বেরো, অ্যাজ আ গাইডেন্স সেখান থেকে তোমরা প্লিজ বেরো, চোখ কান খোলা রাখো এবং নিজেদেরকে হিল করো, নেগেটিভ জোন থেকে বেরো। যদি কর্মক্ষেত্র হয় তাহলে কর্মক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে যদি হয় তাহলে সম্পর্কের ক্ষেত্রে, এটা বাটম ডেক। এটার পরিপ্রেক্ষিতে যদি তোমরা বেরোতে পারো তাহলে টেক অ্যাকশন নিতে পারবে, টেক অ্যাকশন নিতে পারবে, ঠিক আছে? টেক অ্যাকশন এবং একটা new brand beginning, Ace of Cups, তোমরা সম্পর্কে একটা স্টার্ট করো। তোমাদের সম্পর্কে যদি এ কি বোঝাচ্ছে, ও কি বোঝাচ্ছে, সমস্ত কিছু নেগেটিভ মাইন্ড সেট করে নিলে আর ভুল বোঝাবুঝি সৃষ্টি হলো, এটা কিন্তু করো না বন্ধুরা, তাতে করে কিন্তু সম্পর্ক নষ্ট হয়। তোমরা নিজেরা চোখ কান খোলা রেখো, তোমরা তোমাদের নিজেদের হার্ট চক্র ওপেন রাখো, তোমরা ইনটিউশন, তোমাদের ইমোশনালি চিন্তা ভাবনা করো। কেউ নেগেটিভ জিনিসপত্র তোমাদের মাথায় ঢুকিয়ে দিল আর তোমরা সব কিছু না, মানে তোমাদের সম্পর্কটা শুরুই হলো না, একদমই করো না। নিজেদের চোখ কান খোলা রাখো, নিজেরা জানো, নিজেরা বোঝো, নিজেরা টেক অ্যাকশন নাও এবং একটা নিউ ব্র্যান্ড তোমরা দেখবে, এটা মহামান্য অ্যাঞ্জেল দেখিয়েই দিচ্ছেন, ওই নেগেটিভ জোন থেকে তোমাদেরকেই বেরোতে হবে অ্যাজ আ গাইডেন্স। হ্যাঁ, নেগেটিভ জোন থেকে তোমাদেরকেই বেরোতে হবে, নিজেদেরকে হিল করতে হবে, ক্রাউন চক্র ওপেন করতে হবে, ঠিক আছে? ক্রাউন চক্র ওপেন করতে হবে তোমাদের সামনে। মানে দেখো, তোমরা যদি ওই জোন থেকে, নেগেটিভ জোন থেকে যদি বেরো, তাহলেই তোমরা ক্ল্যারিটি পাবে, সম্পর্কে ক্ল্যারিটি পাবে, তখনই বুঝতে পারবে যে এই সম্পর্কটা আমার কোথাও মানে একটা ইমোশনালি পুরোপুরি স্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি হচ্ছে।
এবং একটা নিউ ব্র্যান্ড বিগিনিং তোমরা করতে পারবে। ওকে, বুঝতে পেরেছো? কর্মক্ষেত্রেও তাই, তা ওই নেগেটিভ জোন থেকে বেরো, নেগেটিভ জোন থেকে তো তোমাদের বেরোতে হবে, তবেই না কর্মের অনেক সুযোগ সুবিধা আসবে। তোমাদেরকেও নেগেটিভ জোন থেকে বেরোতে হবে। আমরা কিছু করতে পারছি না, আমাদের দ্বারা কিছু হবে না, এই নেগেটিভ মাইন্ড থেকেই তোমাদেরকে বেরোতে হবে। এবং একটা নিজেরা বেরিয়ে একটা অ্যাকশন নাও, নিজেদের প্রতি একটা অ্যাকশন নাও, নিজেরা কর্মের প্রতি ডেডিকেশন রাখো, নিজেরা কর্মের প্রতি ফোকাস থাকো, হার্ডওয়ার্ক করো, অনেক অপরচুনিটি, অনেক সুযোগ সুবিধা আসতে চলেছে এবং সেই কর্মের জায়গাতেও ইমোশনালি পুরোপুরি স্যাটিসফ্যাকশনের জায়গায় থাকবে তোমরা। বুঝতে পেরেছো? হেল্পফুল পিপল, যদি তোমাদের কোনো মানুষের সাহায্যের দরকার হয় তাহলে ডেফিনেটলি তার সাহায্য নাও। যদি তোমাদের সম্পর্কের ক্ষেত্রে যদি তুমি ভাবছো যে তুমি ভালোবাসার কাপটা নিয়ে দাঁড়িয়ে আছো, তুমি কাউকে দেবে বলে, তোমার মানুষটাকে দেবে বলে, কিন্তু তুমি কিছু সিদ্ধান্ত নিতেই পারছো না, তুমি ভাবছো কি যে হয়তো মনে করছো যে যদি আমাকে রিজেকশন করে ফেলে, যদি আমাকে রিজেকশন করে ফেলে, তুমি কোথাও স্টাক হয়ে বসে আছো। যদি এমনটাই হয়, পরের কার্ডটা দেখো, ask for help from others, তার পরিপ্রেক্ষিতে কিং অফ ওয়ান্ডস, তাহলে আরও জানকারি নাও সেই মানুষটার সম্বন্ধে। নিউ বিগিনিং করার আগে, তাকে ভালোবাসার কাপটা দেওয়ার আগে তাহলে আরও একটু, এবং যে তোমাকে প্রকৃতই সাহায্য করতে পারবে সেই মানুষের হেল্প নাও, সাহায্য নাও। তোমার মনের মানুষটার সম্বন্ধে বা তুমি যাকে ভালোবাসার কাপটা দিতে চাইছো, যার সাথে সম্পর্ক স্টার্ট করতে চাইছো, তার সম্বন্ধে আরও কিছু ইনফরমেশন গ্যাদার করো, ঠিক আছে? নজরে রাখো বা স্পাই করো, নজরে রাখো, ইনফরমেশন গ্যাদার করো, দেন একটা ডিসিশনে আসো। এখন রিজেকশন ফিল করার কোনো চিন্তা করার দরকারই নেই। নেগেটিভ কেন চিন্তা করবে? যদি প্রয়োজন পড়ে তাহলে ইনফরমেশন গ্যাদার করো। তুমি যাকে চুজ করেছো, যাকে দিতে চাইছো ভালোবাসার কাপ, যাকে সম্পর্কটার সাথে শেষ শুরু করতে চাইছো, তার সম্বন্ধে ইনফরমেশন গ্যাদার করো, জিজ্ঞাসাবাদ করো, নজরে রাখো, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবে, যে ও অন্য কোনো সম্পর্কে আছে নাকি, বা তাহলে তখনই তুমি একটা সহজ হয়ে যাবে ব্যাপারটা, তখনই তাকে প্রপোজাল দিতে পারবে, সম্পর্ক স্টার্ট করতে পারবে। আগে থেকে রিজেকশন ফিল করার চিন্তা করো না, এগুলো নেগেটিভ চিন্তা ভাবনা। তারপরেই তোমরা টেক অ্যাকশন, তারপরেই তোমরা অ্যাকশন নাও, ওকে? এবং দেখবে সিচুয়েশন ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের জায়গায় আসবে। যদি তোমাকে এই কোনো সম্পর্ক মনে করো অলরেডি, মানে তুমি কাউকে হয়তো চুজ করেছো, কারোর সাথে নিউ স্টার্ট করতে চাইছো, নিউ ব্র্যান্ড বিগিনিং করতে চাইছো, এবং অবশ্যই তাকে ভালোবাসার কাপটা দেওয়ার জন্য রেডি হয়েই আছো, কিন্তু তোমাকে এ তা সে উল্টো পাল্টা লোকেরা নেগেটিভ চিন্তাভাবনা সমস্ত কিছু, বা তুমি নেগেটিভ চিন্তা করছো বা এ তা সে সবারই পরামর্শ নিয়ে তুমি তোমার চোখ কানকে বন্ধ করে রেখেছো, হার্ট চক্রটাকে ব্লক করে রেখেছো, তাহলে ওই করতে থাকো, তাহলে দেরি করে ফেলবে, কিছুই সলভ হবে না। নিজেরা নেগেটিভ জোন থেকে বেরিয়ে এসো, নিজেরা সিদ্ধান্ত নাও, চোখ কান খোলা রাখো, নিজেরা নিজেরা বোঝো, নিজেরা ক্ল্যারিটি পাও। তোমাদের জীবনে নিজেদের দেখবে সম্পর্কটার মধ্যে স্বচ্ছতা আসবে। তোমাদের যদি প্রয়োজন হয় কোনো প্রকৃত সাহায্যকারী মানুষের কাছ থেকে হেল্প নাও, সাহায্য নাও, ইনফরমেশন গ্যাদার করো। তোমার মানুষ যাকে তুমি চুজ করেছো, যাকে তুমি ভালোবাসার কাপটা দেবে, যার সাথে সম্পর্ক স্টার্ট করবে, any kind of situation, any kind of relationship, any kind of সম্পর্ক, ঠিক আছে? দেখবে ধীরে ধীরে সিচুয়েশন ইমপ্রুভ হবে এবং অবশ্যই তোমরা একটা নিউ ব্র্যান্ড বিগিনিং করতে পারবে। ওকে, বুঝতে পেরেছো? আর যদি তোমাদের সম্পর্কটা হয়তো চলছিল, দীর্ঘদিন ধরে চলছিল, সেই সম্পর্কটার মধ্যে ওই নেগেটিভিটি কারণের জন্য কোথাও তোমাদের সম্পর্কটা খারাপ হয়ে যায়, তোমরা চাইছো আবার ব্যাক করার জন্য, পুরনো সমস্ত ইমোশনাল ব্যাগেজেসগুলো, পুরনো সমস্ত কিছু ইমোশনাল ব্যাগেজেসগুলোকে জাস্ট let go করে দিয়ে আবার চাইছো সেই মানুষটার সাথেই, হয়তো একঘেয়েমিতা এসে গেছিলো, ইগো এসে গেছিলো, অনেক কিছু কারণে, মানে নেগেটিভ জোন তৈরি হয়ে গেছিলো, নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো। কিন্তু মহামান্য অ্যাঞ্জেল বলে দিচ্ছে যে ওই সম্পর্কে একটা সিচুয়েশন will improvement, ওই সম্পর্কে একটা সিচুয়েশন কি হবে, মানে নেগেটিভ জোনে পড়েই তোমরা সিচুয়েশনটাকে, পরিস্থিতিটাকে খারাপ করে ফেলেছিলে, সম্পর্কটাকে খারাপ করে ফেলেছিলে, ঠিক আছে? তো এখন মহামান্য অ্যাঞ্জেল দেখাচ্ছে যে সমস্ত সম্পর্কটা ইমপ্রুভমেন্ট আসবে এবং পুরনো ইমোশনাল ব্যাগেজেসগুলোকে জাস্ট let go করে নাও, let go করে আবার একটা নিউ স্টার্ট হবে, নিউ ব্র্যান্ড বিগিনিং হবে। হতে পারে একটা কোথাও সন্দেহ তৈরি হয়েছিল, ইগো এসে গেছিল, ঠিক আছে, নানা রকম নেগেটিভ জোন তোমাদের সম্পর্কে তৈরি হয়ে গেছিল, সেখান থেকে আবার ইমপ্রুভমেন্টের জায়গায় আসবে, আবার দেখবে কোথাও শান্তিপূর্ণ জায়গায় আসবে তোমরা, সম্পর্কটার মধ্যে শান্তিপূর্ণ জায়গায় তোমরা আসবে। এবং অবশ্যই তোমরা মানে তোমাদের সম্পর্কটা শেষ হওয়ার নয় বন্ধুরা, শেষ হওয়ার নয়। ইনফিনিটি সাইন আমাকে এটাই বলছে, তোমাদের সম্পর্কটা, ঠিক আছে, কোথায় শেষ কোথায় শুরু তোমরা নিজেরাও জানো না। সম্পর্কটা শেষ হবার নয়, একদমই না। তোমরা একে অপরকে ম্যানিফেস্ট করছো বা ম্যানিফেস্ট করো, দেখবে ধীরে ধীরে সম্পর্কটা, সিচুয়েশনটা ঠিক হয়ে যাবে। ওকে, কারণ তোমরা সম্পর্কে ক্ল্যারিটি পাবে। আনকন্ডিশনাল একটা ভালোবাসা তোমাদের মধ্যে রয়েছে। যেখানে আনকন্ডিশনাল লাভ, যেখানে ভালোবাসা, সেখানে হয়তো কিছুদিনের জন্য এরকম হবে, একঘেয়েমিতা আসবে, আবার আবার সমস্ত কিছুকে, পুরনো সমস্ত কিছুকে, ব্যাগেজেসগুলোকে let go করে একটা নিউ স্টার্ট তোমাদের মধ্যে হবে। আবার জিরো থেকে স্টার্ট হবে, আবার জিরো থেকে স্টার্ট হবে, নিউ বিগিনিং, নিউ বিগিনিং হবে। তোমাদের সম্পর্কটা কোথায় শুরু কোথায় শেষ তোমরা জানো না। ইনফিনিটি সাইন সেটাই বলছে, শেষ হওয়ার নয়, একদমই না, শেষ হয়ে আবার শুরু হয়ে যাবে, আবার শুরু হয়ে যাবে। শেষ যদি মনে করছো যে সম্পর্কটা শেষ, আবার শুরু হয়ে যাবে, আবার সিচুয়েশন ঠিক হয়ে যাবে, পরিস্থিতি আবার ঠিক হয়ে যাবে। ওকে, তো তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো এবং সম্পর্কটা দেখবে ভালো জায়গায় পরিণত হচ্ছে, নিউ ব্র্যান্ড বিগিনিং হচ্ছে এবং সম্পর্কটার মধ্যে একটা বেশ ম্যাজিক্যাল ক্রিয়েট হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো তো? তোমাদের এই সম্পর্কটার মধ্যে একটা ম্যানিফেস্টেশন চলছে। ম্যানিফেস্ট এমনিতেই আমি বলবো, মহামান্য অ্যাঞ্জেল এমনিতেই দেখাচ্ছেন, ম্যাজিশিয়ান গ্রেট ম্যানিফেস্টার, ম্যানিফেস্ট করো, পজিটিভিটিটাকে সবসময় ম্যানিফেস্ট করো, নেগেটিভ সিচুয়েশনগুলো জাস্ট বাদ দিয়ে দাও। মাঝে মাঝে ইমোশন শো করা দরকার বন্ধুরা। ইমোশন রেজিস্ট করলে বুঝতে পারবে তুমি বুঝতে পারবে না তোমার পার্টনারের তরফ থেকে, বা তোমার ইমোশনসটা তোমার পার্টনারও বুঝতে পারবে না। তো এরকম ইমোশনসটাকে ব্লক করে রেখো না, হার্ট চক্রটাকে ওপেন করে রাখতে হবে। ওকে, আর যদি কর্মক্ষেত্রে যদি বলি, তাহলে তোমরা একটা গোল সেট আপ করে নাও, গোল একটা সেট আপ করে নাও, দূরদৃষ্টি সম্পন্ন হও, দূরদৃষ্টি সম্পন্ন হও। গোল একটা সেট আপ করে নাও যে আগামী 5-6 বছর পর, 7 বছর পর আমি এই জায়গায় যাব, সেই গোলটাকে সেট করে নাও। এবং বাই প্যাশনেটলি তোমাদের কাছে যদি সুযোগ সুবিধা আসছে, ঠিক আছে, বাই প্যাশনেটলি, উদ্যমের সহকারে, ডেডিকেটেডলি, হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে ওই কর্মের প্রতি ফোকাস থাকো, কর্মের প্রতি মন দাও, ঠিক আছে, একটা নিউ স্টার্ট করো, কর্মের প্রতি একটা ফোকাস দাও। কারণ ম্যাজিশিয়ান আমাকে এটা বলছে, দেখবে তোমাদের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। তোমরা তোমাদের ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে, মানে ইন্টেলিজেন্সি দিয়ে, স্ট্যামিনা দিয়ে, পাওয়ারফুল দিয়ে, ডেডিকেটেডলি, কনফিডেন্টলি, ঠিক আছে, সব কিছু দিয়ে, পজিটিভিটি দিয়ে, হ্যাঁ, যে আমি কিছু পারবো না, এই নেগেটিভ জোন থেকে বেরোতে হবে। কর্মক্ষেত্রেও তাই, সব কিছু দিয়ে একদম তোমরা ওই জায়গায় পৌঁছাতে পারবে। যদি কর্মের জায়গায় নতুন কিছু শুরু করতে চাইছো বা নিউ স্টার্ট করতে চাইছো, জিরো থেকে স্টার্ট করলেও তোমরা একদম পিক পয়েন্টে পৌঁছাতে পারবে। মান, যশ, খ্যাতি, উন্নতি সব কিছু জায়গাতে তোমরা পৌঁছাতে পারবে। জাস্ট তোমরা গোলটাকে সেট আপ করে নাও। গোলটাকে যদি জিরো থেকে স্টার্ট করতে হয় তো জিরো থেকে স্টার্ট করো এবং ফুললি ডেডিকেটেড রাখো, হার্ডওয়ার্ক করো। তোমাদের কাছে তোমরা ম্যাজিক ক্রিয়েট করতে পারো বন্ধুরা। ম্যাজিশিয়ান আমাকে সেটাই বলছে। তোমরা ইন্টেলিজেন্ট, তোমাদের ইন্টেলিজেন্সি পাওয়ার, তোমাদের creative mind, intelligency, experience, knowledge সব কিছুকে কাজে লাগাও এবং একটা গোল সেট করো। কিং অফ ওয়ান্ডস দূরের চিন্তাকে ডিনোট করে, দূরবর্তী চিন্তা করো, দেখবে ফুললি ডেডিকেটেড থাকো, রেসপন্সিবিলিটিতে থাকো, মানে রেসপন্সিবিলিটি নাও, সেখানে ডেডিকেশন রাখো, প্যাশনেট থাকো কাজের প্রতি, ওই জায়গায় ওই পিক পয়েন্টে তোমরা অবশ্যই পৌঁছাতে পারবে এবং ফুললি ইমোশনাল স্যাটিসফ্যাকশন থাকবে কর্মক্ষেত্রেও। বুঝেছো? বুঝতে পেরেছো বন্ধুরা? সম্পর্ক ক্ষেত্রেও ভীষণ পজিটিভ এনার্জি এবং কোথাও শান্তি অনুভব করবে, কর্মক্ষেত্রেও তাই, সম্পর্কের ক্ষেত্রেও তাই। ওকে, তো ভীষণ ভালো এনার্জি, পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও। আর তোমাদের যদি রিডিং ভালো লেগেছে তাহলে রিডিংয়ের পরিপ্রেক্ষিতে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো যে হ্যাঁ দিদি, ঠিক আছে, ওকে। আর কি মানে টপিকের ওপর রিডিং পেতে চাও, ঠিক আছে, সেটাও আমাকে জানাবে। রিডিংয়ের পরিপ্রেক্ষিতে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো, ওকে, তোমাদের যদি ভালো লেগেছে। আর অবশ্যই রিডিং দেখতে থাকো, আর পরে রিডিং নিয়ে তো আবারও চলে আসবো, ততক্ষণের জন্য একটু বিরতিতে যাই। ওকে বন্ধুরা, টাটা।